আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড সাতাইশ চান্দরা এলাকা। দেড় কাঠার একটা প্লট আছে, আমি দেখাবো, সঙ্গেই থাকেন। ওই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে জায়গাটার কর্নারে, পিলারটা এইটাই জায়গা। আর এটা হইলো তিরিশ ফিট রুট, দেখতেছেন এই যে এই যে তিরিশ ফিট রুট, এই যে এই যে এই রোডটা, ওই যে এক প্লট পরে আমি যাচ্ছি জায়গাটার, সঙ্গেই থাকেন। এই যে জায়গাটা দেখতেছেন এটা, এই যে কাঁঠাল গাছ সীমানা, ওই যে ঘর, ঘর থেকে এই যে জায়গার পরিমাণ দেড় কাঠা। এই যে টিনের বেড়া, সাদা সাদা ওয়াল দেখতেছেন, এই সাদা ওয়াল থেকে এই সোজা এই যে দশ ফিট রুট, একেবারে স্কোয়ার সুন্দর জায়গা, দেড় কাঠা। এই যে এই জায়গা থেকে জায়গার সামনে দশ ফিট রুট, আর এক প্লট পরে তিরিশ ফিট রুট। জায়গার পরিমাণ দেড় কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড সাতাইশ চান্দরা এলাকা, জায়গার পরিমাণ দেড় কাঠা। মালিক দাম বারো লক্ষ টাকা কাঠা, দেড় কাঠা আঠারো লক্ষ টাকা প্যাকেজ। আলাপ আলোচনা সাপেক্ষে হয়তো কিছু সম্মান করা যাবে। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।